বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ রবিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। শ্রদ্ধেয় সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, পুরো রমজান মাস ব্যাপী আমরা তুহাফুর রমাজানের পক্ষ থেকে যে একটি দার্স ইসলামের পাঁচটি বুনিয়াদকে নিয়ে চলছিল, তার মধ্যে আমরা অংশগ্রহণ করতে পেরেছি। আজকে তার সর্বশেষ দার্স। তো আজকের দার্সটা একটু আমি বিলম্ব করতে চাই, কেননা পুরো রমজান মাস ব্যাপী যে আমরা কি শিখলাম, জানলাম, তা সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো এই রমজান মাসের যেটা জিনিস আমরা যদি জানতে, আমার যেটা মেন উদ্দেশ্য ছিল আপনাদের নিকট পৌঁছে দেওয়া, যদি সেটা আমি বুঝতে পেরেছি, যে জানতে পেরেছি যে বাস্তবে হয়েছে, তাহলে ইনশাআল্লাহ এরকম আরো প্রোগ্রাম আপনাদের জন্য নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো রমজান মাসে প্রায় তিরিশটি দার্স নিয়ে এটি সম্মিলিত সমিষ্ট সমষ্টি, আর তিরিশটি দার্সের মধ্যে আজকের দার্স হচ্ছে শেষ। তো সর্বপ্রথম যে দার্সে আমি যে বিষয় নিয়ে আলোচনা করেছিলাম সেগুলো নিয়ে আমরা সকলে অবগত আছি। আমি এখানে যেহেতু সংক্ষিপ্তভাবে তুলে ধরব, তো সমস্ত বিষয় নাও আসতে পারে, সেই জন্য আপনারা করণীয় হচ্ছে যে আপনারা সেই দার্সগুলো আবার চাইলে পরে দেখে নিতে পারেন, অসুবিধা নেই। তো আমরা জেনেছি যে এমন কি তিনটি বিষয় যেটা প্রত্যেক মানুষের জন্য জানা অপরিহার্য, কি মূল তিন তিনটি নীতি যা প্রত্যেক মানুষের জানা জন্য জানা অপরিহার্য। সেই মৌলিক তিনটি নীতি সম্পর্কে, তিনটি বিষয় সম্পর্কে আমরা সকলেই জেনেছি। এক নম্বর, যে বান্দা তার রব সম্পর্কে জ্ঞান অর্জন করবে, বান্দা তার দিন সম্পর্কে জ্ঞান অর্জন করবে, এবং বান্দা তার নবী সম্পর্কে জ্ঞান অর্জন করবে। আর এগুলো সবগুলো একে অপরের সঙ্গে মানে সম্পৃক্ত, মানে একটা জানলে বাদ বাকি দুটো এম অলরেডি এমনি জেনে যাবে। কেউ যদি আল্লাহ তাআলার কাছে জানে, তাহলে সে জানতে পারবে যে আল্লাহ তাআলা কোন নবীকে প্রেরণ করেছে, সে জানতে পারবে যে আল্লাহ তাআলার কাছে কোন ধর্ম গ্রহণযোগ্য। অনুরূপভাবে কেউ যদি মেনে নেয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, নবীকে জেনে নেয়, তাহলে ও জানতে পারা যাবে যে নবী যে এসেছে কার তরফ থেকে এসেছে, কিসের দাওয়াত দিতে এসেছে, আল্লাহ তাআলা দাওয়াত দিতে এসেছে, কি নিয়ে এসেছে, কোন ধর্ম তিনি প্রচার করছেন, জানতে পারবে দ্বীন ইসলাম। তার মানে এক একটা জিনিস একে অপরের সঙ্গে, মানে একটা মানলে পরে, একটাকে স্বীকার করলে পরে বাদ বাকি দুটো অটোমেটিকই তার মধ্যে চলে আসবে, যাকে লাজিম মালজুম বলা হয়, মানে একটা একে অপরের সঙ্গে সংযুক্ত। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তারপরে আমরা জেনেছি যে আল্লাহ তাআলার ব্যাপারে কিছু, তার গুণাবলীর ব্যাপারে আরো অন্যান্য কিছু আমরা জ্ঞান অর্জন করেছি যে আল্লাহ তাআলার কাছে কিরকম ভাবে জানতে হবে, তিনি হচ্ছেন আমাদের রব, রব কেন তিনি আমাকে সৃষ্টি করেছেন, পুরো জগৎকে সৃষ্টি করেছেন, তিনারই ইবাদতে করতে হবে, তিনি ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নয়। অনুরূপভাবে আমরা জেনেছি যে দিন সম্পর্কে ইসলাম ধর্মই হলো একমাত্র যেটা আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য। ইসলাম ব্যতীত দুনিয়ার আর কোনো ধর্ম আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য বলে গ্রহণযোগ্য হবে না, যেমনটা আল্লাহ তাআলা বলে দিয়েছেন ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম। অনুরূপভাবে আমরা জেনেছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে যে এর দাবি কি, আমরা যে কালেমায়ে শাহাদাত আমরা পাঠ করি তো সেটার ব্যাপারে আমরা জেনেছি। অনুরূপভাবে এটা জানার পূর্বে যে একটা বড় একটা হাদিস সম্পর্কে আমরা অবগত হয়েছি, সেটা হচ্ছে হাদিসে জিবরিল, যে হাদিসটা আমাদেরকে দিন দিনের পর্যায় সমূহ শিখিয়ে দিয়েছে, সেই হাদিসটাকে হাদিসে জিবরিল বলা হয়। তার মধ্যে সর্বপ্রথম শেখানো হয়েছে যে ইসলাম এর বুনিয়াদ কয়টি, ইসলাম কি, ইসলামের বুনিয়াদ কয়টি, তারপরে শেখানো হয়েছে ঈমান কি, ওই ঈমানের বুনিয়াদ কয়টি, এবং এহসান কি, এহসানের বুনিয়াদ কয়টি। তো আমরা সংক্ষিপ্তভাবে জেনেছি যে ইসলামের বুনিয়াদ হলো পাঁচটি। ইসলাম কি? ইসলাম পাঁচটি জিনিসকে মানার নামই হচ্ছে ইসলাম। যে কেউ কালেমায়ে শাহাদাত পরিবেশন করবে, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জিজ্ঞাসা করা হলো যে বলেন তো আমাকে খবর দিন যে ইসলামের ব্যাপারে, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইসলাম হলো রাসূলুল্লাহ তুমি সাক্ষ্য দিবে যে আল্লাহ ব্যতীত কোনো সত্য মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, দূত, বান্দা। যখন আমরা এটা সাক্ষ্য দেব, তারপরে কি ওয়া তুকিমুস সালাহ, তুমি কি করবে, সালাত কায়েম করবে, ওয়া তুতিয়াজ যাকাত, যাকাত প্রদান করবে, ওয়া তাসুমা রমাদান, রমাজান মাসে সিয়াম পালন করবে, ওয়া তাহুজ্জাল বাইতা মান ইসতাতা ইলাইহি সাবিল, তোমাদের মধ্যে সে হজ করবে যে কি করবে, সামর্থ্য রাখে। তাহলে এটা আমরা জানতে পারলাম পাঁচটা বুনিয়াদকে নিয়ে। আর এই পাঁচটা বুনিয়াদকে ঘিরেই সমস্ত কিছু আলোচনা আমাদের দার্স আমাদের চলছে চলছিল। তো সর্বপ্রথম বুনিয়াদ সম্পর্কে আমরা জানলাম যে কালেমে শাহাদাত যেটা আমরা পরিবেশন করে থাকি, বলে থাকি যে শাহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এর অর্থ কি? এর অর্থ হলো যে আমি এটা স্বীকৃতি দিচ্ছি, এখানে দুটো জিনিস আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এ দুটি দিক আছে, দুটি অংশ আছে, একটা ইতিবাচক একটা নেতিবাচক। তো সর্বপ্রথম আমরা নেতিবাচকটা নিয়ে আসি, লা ইলাহা মানে কোনো মাবুদ নেই, ইল্লাল্লাহ, তারপরে আমরা ইতিবাচক নিয়ে আসি, সেটা হলো যে একমাত্র আল্লাহ ছাড়া, না আল্লাহ ছাড়া কোনো মাবুদে বারহাক মানে সত্য মাবুদ নেই, এটা আমরা জেনেছি। আর এর দাবি কি? এর দাবি হলো এটাই যে যে কোনো জিনিসের নামই ইবাদত হোক না কেন সেটা একমাত্র প্রযোজ্য হচ্ছে আল্লাহ তাআলার জন্য, তাকে আর কোনো কাজে আমরা অংশীদার করব না, এটা হচ্ছে সে তার দ্বারা শিকার খাই আমরা। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তারপরে আমরা সাক্ষ্য দিই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। এর মানে কি, এর দাবি কি? এর অর্থ হলো এটা যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা কিছু নিয়ে এসেছেন, তিনি যা কিছু খবর দিয়ে এসেছেন, তিনি সব খবর হচ্ছে একদম সত্য। কেউ যদি সেই খবরগুলির মধ্যে কেউ অস্বীকার করে, কেউ যদি বিশ্বাস না করে, একদম সহি শুদ্ধ হাদিস দ্বারা প্রমাণ হওয়ার পরেও যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খবরকে অস্বীকার করে, তাহলে সে মুসলমান হবে না, সে অমুসলমানই থেকে যাবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, অনুরূপভাবে আমরা জেনেছি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা হলো কালেমায়ে শাহাদাত, এটার মাধ্যমে আমরা ইসলামে প্রবেশ করে থাকি, ইসলামের মধ্যে ইসলামের গণ্ডিতে প্রবেশ করে থাকি। কেউ যদি এই গণ্ডি না পড়ে তাহলে কিন্তু তার ইসলামে কোনো জায়গা নেই। সে যতই মনের মধ্যে স্বীকার করে নেক না কেন, মনের মধ্যে এটা মানুক না কেন, কিন্তু মুখে স্বীকার করলো না, বললো না, তাহলে কিন্তু তার কোনো যে ইসলামের মধ্যে জায়গা হবে না। যেমন ভাবে আমরা জেনেছি যে আবু তালেবের ব্যাপারে তিনি সবকিছু জানতেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা নিয়ে এসেছেন সেগুলো সত্য। তিনি সবকিছু জানার পরেও তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে শুধু এই কালেমায়ে শাহাদাত পড়ে নাই বলে তিনি কি হতে পারেন নাই, ইসলামের গণ্ডিতে আসতে পারেন নাই। এত তার ভালো কর্ম সবকিছু নিশ্চয় হয়ে গেল। তার মানে বুঝতে পারলাম যে ইসলামের গণ্ডিতে প্রবেশ করতে গেলে কালেমায়ে শাহাদাত এটা বলা অপরিহার্য। তাই কেউ যদি আমাদের মধ্যে এরকমটা মনের মধ্যে ধারণা করে থাকি যে কোনো অমুসলমান সে ভালো কাজ করছে, আর আমাদের মনে মনে ধারণা যে অমুসলমান কাজ করছে আবার সে জাহান্নামে যাবে বা সে কাফির কি করে হতে পারে, তো এরকম সন্দেহ থাকলে আপনার মধ্যেও যে ইমানের ত্রুটি আছে, আপনিও কাফিরের মধ্যে অংশগ্রহণ করে যাবেন। কাজেই আমাদেরকে এটা মানতে হবে যে আমি তো সরাসরি অন্যরকম ভাবে কথা বলা দরকার কি, আমি বলবো যে ব্যক্তি আল্লাহর প্রতি সাক্ষ্য, আল্লাহ কালেমায়ে শাহাদাতের সাক্ষ্য দেয় না, সে ব্যক্তি কাফের, ব্যাস আমার ঝঞ্ঝামেলা শেষ। তো এটা আমরা বুঝতে পারলাম। অনুরূপভাবে আমরা দ্বিতীয় যেটা রুকুন সেটা হলো কি সলাত। তো সলাতের ব্যাপারে একটুখানি বিশ্লেষণ ভাবে আমরা জেনেছি, কেননা সলাতই হলো এমন একটা জিনিস যেটা চব্বিশ ঘন্টা আমাদের প্রতিদিনই আমাদের কার্যকরী হয়, আমাদের দরকার পড়ে। প্রতিটা সলাত আমরা আজ প্রায় আমাদের মধ্যে অনেক রকম আমাদের ভাই বোনেরা রয়েছে, কারো দশ বছর, বিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর পর্যন্ত হয়ে গেছে, তার ঊর্ধ্বেও চলে গেছে, কিন্তু সঠিক সঠিকভাবে সলাত কায়েম করা এখন আমরা শিখতে পারি নাই। এমনকি আমরা দেখেছি যে সলাত তো আমরা কায়েম করছি, কিন্তু সলাতের যেটা প্রভাব হওয়া দরকার, যে সলাত মানুষকে অশ্লীল অপকর্ম কাজ থেকে দূরে সরিয়ে রাখে, তার কোনো প্রভাব আমরা দেখতে পাই না। তা তার কারণ কি সেগুলো আমরা জেনেছি। তো সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো এসব কিছুকে মিলিয়ে জুলে যেগুলো আমরা দেখতে পেয়েছি সলাতের মধ্যে, দ্বিতীয় রুকুনের মধ্যে, সেটা হলো যে আমাদের সলাত আমরা আমাদের জন্য তখনই বেশি কার্যকরী হবে, আমাদের উপর তখনই বেশি প্রভাব ফেলবে যখন সলাতকে আমরা অর্থ সহকারে বুঝে সলাত কায়েম করতে যাব। কেননা আমরা জানি যে আমি এক দিক দিয়ে আল্লাহ তাআলার কাছে এই জিনিসটা থেকে পরিত্রাণ চাচ্ছি, আর সঙ্গে সঙ্গে সেই জিনিসের মধ্যে ঝাঁপ দিয়ে পড়ছি। আমি বলছি আমাকে আগুন থেকে বাঁচিয়ে নিন, আর আমি নিজে গিয়ে আগুনে ঝাঁপ দিচ্ছি, সেটা হতে পারে না। তো আমরা জেনেছি বাইদ আইনি যে আমরা পড়ে থাকি শুরুতে তার অর্থ কি, সেখানে আমরা কি বলে থাকি সেটা আমরা জেনেছি। তারপরে জেনেছি যে আমরা সূরা ফাতিহা পড়ে থাকি, তো সূরা ফাতিহার অর্থ কি, এর মধ্যে কি ওয়াদা, অঙ্গীকার, কি আবদার, কি প্রতিশ্রুতি আমরা দিয়ে থাকি, কি জিনিস আমরা চেয়ে থাকি, সেগুলো জেনেছি।
অনুরূপভাবে যে বিষয়টা এখানে সবথেকে বেশি আমাদের জন্য গ্রহণ মাথায় রাখা দরকার সেটা হলো যে আল্লাহ তাআলার কাছে বারবার আমরা প্রতিশ্রুতি দিই যে তিনি ব্যতীত আর কারোর কাছে আমরা মাথা নত করব না, তা কারো ইবাদত করব না, কারো কাছে সাহায্য কামনা করব না। কিন্তু অধিকাংশই আমাদের মধ্যে যারা ভুল করে থাকে, সাহায্য কামনা করতে গিয়ে, ইবাদত করতে গিয়ে কোনো পীর মাজার কবরের কাছে গিয়ে আমরা মাথা নত করে দিই। তারপরে সাহায্য কামনা করতে গিয়েও কোনো পীর মাজার, আরো কোনো মাদলি, তাবিজ, ধাগা, আরো যাবতীয় মানে শিরকের কাজের মধ্যে আমরা লিপ্ত হয়ে যাই। তো আমাদেরকে এইসব জিনিস থেকে বেঁচে থাকতে হবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, অনুরূপভাবে আমরা জেনেছি যে একটি সূরা, সূরা ইখলাসের অনুবাদ আমরা জেনেছি, তার মধ্যে আল্লাহ তাআলার যে গুণাবলীগুলো বর্ণিত রয়েছে সেগুলোর ব্যাপারে আমরা জ্ঞান অর্জন করেছি। অনুরূপভাবে আমরা জেনেছি যে রুকু সেজদা কি কিভাবে করব, তার সঠিক পদ্ধতি কি, সেগুলো আমরা জেনেছি। এমনকি জেনেছি সেই রুকু সেজদার মধ্যে কি রকম দোয়া, কি দোয়া আমরা পড়ব সেগুলো আমরা জেনেছি। তারপরে আমরা সব থেকে বেশি আর একটা বেশি জিনিস যেগুলো জেনেছি সেটা হলো যে তাশাহুদ, তাশাহুদে কি করে বসতে হয়, কেমন ভাবে উঠতে, তার মধ্যে কি কি দোয়া পরিবেশন করতে হয়, তার অর্থ কি, কি বলে থাকি, সেগুলো আমরা জেনেছি। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো তাশাহুদে দরুদ শরীফের মধ্যে যেটা আমরা বেশি ভুল করে থাকি সেটা আমি বলে দিয়েছি যে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। অনেকে আমরা বলে থাকি ওয়ালা আলী, ওয়ালা আলী, ওয়ালা আলী যখন বলবো আর ওয়া আলা আলী, ওয়া আলা আলী, ওয়া আলা আলী, তা এর মধ্যে পার্থক্য রয়েছে, পুরো মানেটাই একদম ভেস্তে যাবে, একদম নষ্ট হয়ে যাবে, পুরো মানেটা একদম উল্টে যাবে। কাজেই আমাদেরকে এই জিনিসটা ধ্যান দিতে হবে যেন এরকম ভুল আমাদের মধ্যে না হয়ে থাকে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, অনুরূপভাবে আমরা জেনেছি যে এই সালাত, পুরো সালাতের মধ্যে যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার, অর্থাৎ আরকানুস সালাত, সালাতের যে রুকুন সমূহ রয়েছে সেগুলো সম্পর্কে আমরা জ্ঞান অর্জন করেছি। যে আরকানুস সালাত যে চোদ্দটি রয়েছে সেগুলো সবগুলোই দরকার। একজন ব্যক্তি যে এই রুকুন যদি একটা ছুটে যায় তাহলে তার সালাত কখনোই গ্রহণযোগ্য হবে না। যেমনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন ব্যক্তি এসে মসজিদের মধ্যে প্রবেশ করলো এবং বলল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম, সালাত কায়েম করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি সালাত কায়েম করোনি, তুমি সালাত কায়েম করো। দিয়ে তিনবার এরকম করলো। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি বলছেন যে আমি আর সালাত আদায় করতে জানি না, এর থেকে ভালো আপনি আমাকে শিখিয়ে দেন। তো তাকে যেগুলো শিখিয়ে দিয়েছেন তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো রুকু সেজদা ভালো করে করা, আর একটা হচ্ছে শান্ত শিষ্টতা বজায় রাখা। অনেকেই আমরা যে ভুলগুলো করে থাকি যে আমরা রুকু থেকে উঠে সোজাভাবে দাঁড়াই না, এটা হলো সবচেয়ে মারাত্মক ভুল। আপনি জেনে নিন আপনার সালাত হবেই না, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছে এখানে এটা হচ্ছে রুকুন। রুকুন যদি কারো জেনে বুঝে ছুটে যায় তাহলে তার ওই সালাত গ্রহণযোগ্যই হবে না। রুকুন ছুটে গেল মানে তার সালাত ছুটে গেল। তাহলে এই রুকুন তার ছুটে যাচ্ছে, তো জেনে বুঝে আমরা এই করছি, এরকম ভাবে কোনো রকম ভাবে উঠছি চলে যাচ্ছি। অনুরূপভাবে সেজদা থেকে উঠেও কোনো রকম দুই সেজদার মাঝখানে আমরা বসছি না। তো জানতে হবে যদি না বসি তাহলে আমাদের নামাজ আমাদের নামাজ কোনো কাজে আসবে না, কোনো আমরা সেরকম নেকি পাবো না, আমাদের নামাজ নষ্ট হয়ে যাবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, কত কষ্ট করে আমরা নামাজ পড়ছি, তো এত কিছু করার পরেও যদি সামান্য কিছু ভুলের কারণে আমাদের নামাজটা নষ্ট হয়ে যায়, সেটাকে আমরা চাইবো?
কখনোই চাইবো না। তাই আমাদের করণীয় হচ্ছে সঠিকভাবে আর একটু দু এক মিনিট বেশি সময় লাগবে, তো রুকু সেজদাটা ভালোভাবে করে নেব, তাহলে আমাদের নামাজটা সম্পূর্ণ হয়ে যাবে। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, অনুরূপভাবে আমরা এটাও জেনেছি যে এটা হলো দ্বিতীয় রুকুন ছিল, এর তৃতীয় রুকুন হলো যাকাত। যাকাতের ব্যাপারে আমরা জেনেছি যেসব জিনিসের ব্যাপারে যাকাত দিতে হবে। যাকাত পাঁচ প্রকারের, পাঁচটি বিষয়ে যে যাকাত রয়েছে, সে যাকাত হলো যে এক গবাদি পশু, চতুষ্পদ জন্তুর যাকাত লাগবে। সেই সমস্ত চতুষ্পদ জন্তু যেগুলো প্রথমত শর্ত হলো যে সেগুলো মানে ভূপৃষ্ঠে যে নিজে বিচরণ করে খায় এবং বড় হয়েছে সেটা। তো এরকম আমরা জেনেছি। আর জেনেছি যে আমাদের জমি থেকে যেসব ফসল উৎপন্ন হয় তার জাকাত লাগবে, আমাদের সোনা চাঁদি বা টাকা পয়সা যা রয়েছে তার জাকাত লাগবে। অনুরূপভাবে আমরা জেনেছি ব্যবসা বাণিজ্যের জন্য যা কিছু আমরা জমা করে রেখেছি, ব্যবসা বাণিজ্য করছি যে সমস্ত মাল ধনসম্পদ তার জাকাত লাগবে। অনুরূপভাবে আমরা জেনেছি আর একটা ভিন্ন জাকাত, সেটা হচ্ছে জাকাতুল ফিতরের ব্যাপারে, যেটা এই রমজান মাসে আমাদের সকলের জন্য দেওয়া অপরিহার্য। তো এই জাকাতুল ফিতরের ব্যাপারে যেটা কথা বেশি আমাদের মাথায় রাখা দরকার, যে জাকাতুল ফিতর যেন আমাদের নষ্ট না হয়, তার জন্য করণীয় হলো যে আমি সমাজের লোকের কাছেই জমা করি না কেন, যদিও জমা করি আমাদের করণীয় হলো সেটা যেন সলাতের আগে আগে বিলি বন্টন হয়ে যায়। যদি না হয়ে যায় তাহলে যে দায়িত্ব নিয়েছিল সে গুনাহগার হবে, আপনি গুনাহগার হবেন। কেননা আপনি কি করলেন, একটা ফরজকে, একটা ওয়াজিব জিনিসকে আপনি তারক করে দিলেন, আপনি ছেড়ে দিলেন, আপনি এটাকে সম্পূর্ণ করতে পারলেন না। তাই কাজেই আমরা যারা এই দায়িত্ব নিয়ে থাকি, আমাদের এই আমানত স্বরূপ আমাদের দায়িত্ব অনুযায়ী আমাদের সালাতের পূর্বে পূর্বেই সেটাকে বিলি বন্টন করে দিতে হবে। যেমন ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সালাতের পূর্বে, ঈদের সালাতের পূর্বে এগুলো দিবে তার যাকাত হবে, যাকাতুল ফিতর হবে, গ্রহণযোগ্য হবে। আর যে পরে দিবে তার সাধারণ যাকাতের ন্যায় হবে, তার সদাকা যাকাতুল ফিতর হবে না। তাহলে বুঝতে পারলাম আমাদের এই বিষয়টা বেশি করে মাথায় রাখতে হবে। অনুরূপভাবে আরেকটি বিষয় যেটা আমরা বেশি মাথায় রাখবো, যেগুলো জেনেছি যাকাতের ব্যাপারে বা তো এটা হলো তৃতীয় নম্বর স্তম্ভ ছিল। এবার চতুর্থ নম্বর স্তম্ভ যেটা হলো আমাদের রমজান মাসে সিয়াম পালন করা। আর এখন আমরা সিয়াম পালন করছি, এখন আমরা শেষ পর্যায়ে পৌঁছে গেছি আর সিয়াম একদম শেষের দিকে। তো আমাদের এই সিয়াম কখন গ্রহণযোগ্য হলো কি না হলো সেটা আমাদের জন্য জানা দরকার। তো এর জন্য একটাই উপকরণ রয়েছে, যদি আমরা বুঝি রমজান মাসের পরেও আমরা মুত্তাকি হয়ে গেছি, তাকওয়া পরহেজগার হয়ে গেছি, হালাল জিনিস ভক্ষণ করছি, হারাম থেকে দূরে সরে থাকছি, কারোর প্রতি কোনো অত্যাচার করছি না, কারোর প্রতি কোনো অন্যায় অবিচার করছি না, যেমন ভাবে রমজান মাসে নিজেকে আমি অটল রাখতে পেরেছি, অন্যান্য দিনেও আমি অটল রাখতে পারবো, তাহলে আমি জানবো যে আমি আমার সিয়াম রমজান মাসে গ্রহণযোগ্য হয়েছে। কেননা আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যে তোমাদের উপর সিয়ামকে অপরিহার্য করা হলো যাতে তোমরা কি যেমন পূর্ববর্তী লোকেদের উপর ফরজ করা হয়েছিল। তো এর একমাত্র কারণ হলো যাতে তোমরা মুত্তাকি ও পরহেজগার হতে পারো। তাহলে মুত্তাকি ও পরহেজগার যদি হয়ে যায় তাহলে আমরা বুঝবো যে আমাদের সিয়াম গ্রহণযোগ্য হলো। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, তো এই সিয়ামের ব্যাপারে বেশ কিছু দিকটা আমরা লক্ষ্য রেখেছি বা আমরা শুনেছি। তার মধ্যে হলো সাহারি খাওয়ার ব্যাপার নিয়ে, এই সিয়ামের শর্তাবলী নিয়ে, আবার ইফতারি করার ব্যাপার নিয়ে, আবারও বিভিন্ন বিষয় দিক যেগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা জেনেছি। তো আমরা সেগুলো জানার পরে সেগুলোর প্রতি আমল করার চেষ্টা করব। অনেক আরো অনেক বিষয় যেগুলো ছিল সেগুলো এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে আলোচনা করা সম্ভব হয়নি, এখনো বাকি রয়ে গেছে। যেমন এতেকাফের বিষয়, লাইলাতুল কদর, শবে কদরের বিষয়, আরো অন্যান্য যে রমজান মাসের সংক্রান্ত তথ্য যেগুলো আমাদের জন্য জানা দরকার সেগুলো সবই বাকি থেকে গেছে। ইনশাআল্লাহ এর পরবর্তী যে প্রোগ্রাম আসবে তখন আরো কিছু বিশ্লেষণভাবে আরো আমরা জানার চেষ্টা করব, আরো ভিতর দিকে যেগুলো আমাদের জন্য প্রয়োজন সেগুলো জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে যে রুকুন যেটা জানলাম সেটা হলো হজ। হজ কিভাবে করব আমরা সংক্ষিপ্ত হয়ে জানলাম। এখানে কিন্তু আরো অনেক কিছু বাকি রয়ে গেছে হজের কারণের মধ্যে, যেমন এহরাম বাঁধা। তো এহরামের মধ্যে কোন কোন জিনিস নিষিদ্ধ সেগুলো সেগুলো জানা আমাদের বাকি থেকে গেছে। অনুরূপভাবে কোন কোন দোয়া আমরা পরিবেশন করব, কোথা থেকে কি কি দোয়া আমরা পরিবেশন করব, কি কি জিনিস সুন্নত আমাদের জন্য, অনেক কিছু বিষয় আছে যেগুলো আমরা আহ শিখতে পারি নাই বা আমরা জানতে পারি নাই সময় অল্প হওয়ার কারণে। তো আজকে আমরা এই সমস্ত বিষয়ে এই পুরো তিরিশটা দার্সের সমষ্টি বা একটা নিচোড় আপনাদের সামনে তুলে ধরা উচিত মনে করলাম। তো আর বেশি আমি আমার কথাকে তুল দেব না, লম্বা বিলম্ব করব না। অবশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমাদের যে দ্বীনের প্রতি, দ্বীনের শিক্ষা অর্জন করার প্রতি আমাদের যেন আগ্রহী বাড়িয়ে দেয়, আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই দ্বীনের শিক্ষাকে ভালোভাবে সঠিকভাবে অর্জন করা তথারূপ আমল করা তৌফিক দান করেন, আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের এই রমাজান মাসের সিয়ামকে গ্রহণ করেন, আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের সাদাকাতুল ফিত্র সঠিক সময়ে প্রদান করার এবং সেই সাদাকাতুল ফিত্র গ্রহণ করেন, আমিন। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, অনুরূপভাবে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সদা সর্বদা যারা আমরা এই দার্স ত্রিশটা দার্স ব্যাপী যে আমরা আগ্রহী দেখিয়েছি তাদের আমাদেরকে আরো আগ্রহ আমাদের মধ্যে যেন সৃষ্টি করে দেন, আমিন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যে আমরা এই রমাজান মাসে এত সুবর্ণ সুযোগ পাওয়ার পরেও নিজেদের গুনাহ খাতা মাফ করতে পারি নাই, আল্লাহ তাআলা তুমি তাদেরকে আরেকটা সুযোগ দিয়ে দাও, তোমরা যেন তারা যেন এই রমাজান মাসে নিজেদের ভুল বুঝতে পারে, এখনো সময় রয়েছে, তারা যেন এই সঠিক পথে চলে আসতে পারে। আল্লাহ তাআলা তুমি আমাদের সকলকে হেদায়েত দান করো, আমিন। হে রব্বুল আলামিন, তুমি আমাদের সকলকে কোরআন ও হাদিসকে ভালোভাবে বোঝার তদারূপ আমল করা তৌফিক দান করো, আমিন। হে রব্বুল আলামিন, আমাদের মধ্যে যারা মৃত্যুবরণ করে গেছে তাদেরকে তুমি জান্নাত বা কবরের শাস্তি মাফ করো, জান্নাত দান করো, আমিন রব্বুল আলামিন। যারা আমাদের মধ্যে রোগাক্রান্ত অসুখে ভুগছে, তুমি তাদের রোগ দূর করে দাও, তাদেরকে তুমি আরোগ্য দান করো, তাদের অসুখ তুমি দূর করে দাও, বিদুরুত করে দাও রব্বুল আলামিন। আমরা যারা দরিদ্রতায় ভুগছি, আমাদেরকে আমাদের দরিদ্রতা দূর করে দাও, আমিন রব্বুল আলামিন। আমরা আমাদের এই বর্তমান সময়ে যে ফিলিস্তিনের উপর যে অন্যায় অবিচার, যেসব মাজলুমের উপর অত্যাচার করা হচ্ছে, সেই সব মাজলুমের উপর মাজলুমকে তুমি সাহায্য করো। তুমি ওই জালিমদেরকে যারা অত্যাচার করছে, অত্যাচারী, তাদেরকে তুমি হয় হেদায়েত দান করো, না হয় তাদেরকে ধ্বংস করে দাও, আমিন রব্বুল আলামিন। তুমি আমাদের সকলকে সদা সর্বদা ইহকাল ও পরকালে কল্যাণ দান করো, আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।